আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইম পূরণ হতে সহযোগিতা হয়। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাদের কমেন্ট দেখে আমি আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত পাই। প্রতিদিনের মতো আজকেও একটি ছোট্ট ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে হচ্ছে আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আলসে মানুষ কিভাবে আর কি কাঁঠাল কাটে। যদিও আমার কাঁঠাল খুব বেশি পছন্দ, যেহেতু কেটে দেওয়ার কেউ নেই তাই হচ্ছে নিজেকে কাটতে হবে। আর কাঁঠাল কাটতে গেলে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কাঁঠালের কষ। কিন্তু কষ দেখলে তো আর হবে না, খেতে তো হবে। তাই হচ্ছে এটা টেকনিক বের করে নিয়েছি। আমি সবসময় কাঁঠালটা এভাবেই কাটি যাতে করে হচ্ছে হাতে যেন কাঁঠালের কষটা না লাগে এবং আমার কাঁঠালটাও যেন খাওয়া হয়ে যায়। তাই হচ্ছে আমি এইভাবে দেখলেন তো কীভাবে আমি হাতটাতে আর কি পলিথিন দিয়ে পেঁচিয়ে নিলাম। এখন আর হাতে কোনো মানে কষ ভরবে না, যা ভরার মানে পলিথিনেই ভরবে। এবং এটা যদি খুব বেশি মানে নষ্ট হয়ে যায় তখন এটাকে আর কি চেঞ্জ করে নেব, তাহলে আর কি হাতে লাগলো না, আমার কাঁঠাল কাটাটাও হয়ে গেল আর হচ্ছে আমার পছন্দের খাবারটিও খাওয়া খুব সহজ হয়ে গেল। তো এই জন্য আমি সবসময় এভাবেই কাটি। তো আপনারা অনেকেই দেখা যায় হাতে তেল মেখে কাটেন, তো আমার কাছে আর কি তেল মেখে কাটলেও দেখা যায় যে হাতে লেগে থাকে, হ্যাঁ হাত কেমন মানে কষকষ কেমন যেন লাগে, আঠা আঠা লাগে, ওটা আমার কাছে খুব বেশি বিরক্তকর লাগে। আর আমি কিন্তু কখনোই কাটা মানে কাঁচা কাঁঠালটা কিন্তু আমি মানে হাতে ওইভাবে কাটিনি, মানে তেল মেখে কাটিনি। আর পাকা কাঁঠালও কিন্তু খাওয়া হয় না জাস্ট এই কষের কারণে। এরকম অনেক মেয়েরাই আছে আমার মনে হয়, তো আমিও তাদের মধ্যে একজন।
যে এইভাবে আর কি, হ্যাঁ মানে কাঁঠাল মানে আঠার ভয়ে কাঁঠাল খাওয়া হয় না। সো আমি কিন্তু এরকমটাই। তো এই দেখুন আমি খুব সুন্দর করে আর কি কাঁঠালটা কেটে নিয়েছি। হ্যাঁ, যখন হচ্ছে পলিথিনটা যে এই হাতেরটা খুলে গিয়েছে, বেঁধে দেওয়ার তো কেউ ছিল না, একাই যেহেতু নিজে বেঁধেছি তো ডান হাতেরটা আর কি খুলে গিয়েছে। তো সমস্যা নেই, এভাবেই আমি পুরো কাঁঠাল কেটে নিতে পারবো, কোনো সমস্যা হবে না, যেহেতু আমি এর আগেও কেটেছি, অভ্যাস হয়ে গিয়েছে এবং যেহেতু বুদ্ধিটা নিজেই বের করেছি, হ্যাঁ সো এরকম কোনো সমস্যা সমস্যাই মনে হচ্ছে না, কারণ এরকম যেহেতু নিজের বুদ্ধি এর থেকে হচ্ছে ভালো কীভাবে করা যায় সেটাও নিজেই বের করতে পারবো। সো মনে হয়েছে যে এভাবে যখন এটা নষ্ট হয়ে যাবে তখন এটা ফেলে দিয়ে আর একটা পুরো হাত বেঁধে নেব, হয়ে গেল। তো আপনারা যারা আর কি মানে আঠার ভয়ে কাঁঠাল খেতে চান না, তারা কিন্তু এইভাবে হচ্ছে কাঁটা মানে কাঁচা কাঁঠালটা কিন্তু হচ্ছে এভাবে কিন্তু খেতে পারবেন, হাতে কিন্তু কষ লাগবে না, আঠা লাগবে না। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে আর কি পছন্দের খাবারটি খেয়ে নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে মানে কাঁচা কাঁঠালটা বলতে গিয়ে কাটা কাটা হয়ে যাচ্ছে, ওই যে এরকম একটা বলতাম না যে কি পাখি পাকা পেঁপে খায়, মানে ওরকমটা আর কি হয়ে যাচ্ছে। তো সবাই আর কি সবার সাথে একটু মজা করলাম, সবাই একটু ম্যানেজ করে নেবেন, যেহেতু কাঁচা কাঁঠাল বলতে গিয়ে কাটা কাটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার কাঁঠাল কাটা শেষ হয়ে যাচ্ছে। আর আপনারা এই ভিডিওতে পুরোটাই দেখতে পাবেন হচ্ছে কাঁঠাল কাট মানে কাঁঠাল কাটা থেকে শুরু করে সেদ্ধ, তারপরে হচ্ছে কিভাবে আমি সারা বছর খাবো, সম্পূর্ণটাই কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরছি। আর রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তার জন্য আর কি আজকে শেয়ার করলাম না, ওটা পরে একদিন শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি জাস্ট কাটা এবং কিভাবে আমি সারা বছর রেখে খাবো সেটাই আপনাদের সাথে ফ্রোজেনটাই আর কি দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর কাঁঠাল হচ্ছে মানে এরকম সিদ্ধ করে রাখলে কিন্তু কালো হয়ে যায়, সেটাও হবে না, সেই টেকনিকটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু অনেকটাই উপকৃত হবেন। আর কেউ যদি আমার মতো এরকম করে থাকেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার আমার ধারণা মতো এরকম কেউ মানে করেনি, আমি দেখিনি। তো যদি আপনারা কেউ করে থাকেন সেটা কিন্তু জানাবেন। তো এই যে আমার কাঁঠাল কাটা শেষ হয়ে গিয়েছে, দেখেন হাতে কিন্তু একটু আঠা লাগেনি, দুটো হাতে কিন্তু একদম ক্লিন, কোনো আঠা লাগেনি। খুব সুন্দরভাবে আমি কিন্তু কাঁঠালটা কেটে নিয়েছি। এই যে পুরোটা ভরে গিয়েছে, এখন এটাকে আমি ধুয়ে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি, যেহেতু অনেকটা হয়েছে, সবটা তো আর একবারে দেওয়া যাবে না, দুই ভাগে আর কি সেদ্ধ করে নেব। তো আমি এই সেদ্ধর সাথে হচ্ছে আমি হলুদ দিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে কাঁঠালটা কিন্তু কালো হবে না, কাঁঠাল কাঁঠালের কালারটা কিন্তু একটু হলদে টাইপের হবে। খুব বেশি হলুদ দিতে যাবেন না, তাহলে কিন্তু একেবারে হলদেটে হয়ে যাবে।
শুধু হালকা করে একটু হলুদ দিলে দেখা যাবে এই কাঁঠালটা আর কালো না হয়ে হলদেটে কালার হয়ে আসবে। কাঁঠালটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর আমি এটা কিন্তু সবসময় প্রতি বছরে কিন্তু এরকমভাবে খাই, আমার কিন্তু খুবই পছন্দ। এটা গরুর মাংস দিয়ে রান্না করলে খুব বেশি কিন্তু আমার কাছে ভালো লাগে। তো এই যে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, দেখলেনই কালারটা কেমন হয়েছে। এখানে কিন্তু কালো হয়নি, বরঞ্চ হলদেটে কালার এসেছে। তো এইভাবে আর কি আপনারাও করে নিতে পারেন। তো আমি হচ্ছে ফ্রোজেন করছি, আর ফ্রোজেনের অবশ্যই হচ্ছে আমি হচ্ছে বক্সে প্রথমে পলিথিন দিয়ে নিয়েছি, কারণ যেন এই বক্সটা যেন আঠা আঠা না হয়, মানে কাঁঠালের যে একটা কষ সিদ্ধ করার পরেও কিন্তু কিছুটা থেকে যায়, তো সেটা যেন আর বক্সে না লেগে নষ্ট না হয়ে যায় সেজন্য হচ্ছে নিচে পলি দিয়ে নিয়েছি, সাথে হচ্ছে পলির উপরে র্যাপিং করে নিয়েছি, যাতে করে কাঁঠালের কষটা পলির ভিতরে থাকে, বাটিটা যেন নষ্ট না হয়। তো যাই হোক, এই যে আমার সব কিছু মানে বক্স করে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে ফ্রোজেন করে রেখে দেবো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।